নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমার শরীরটা একেবারে ভালো ছিল না কালকে। আর কালকে মানে গতকাল এত মানে সকালবেলা ঘুম থেকে উঠেছি, উঠেই মানে এত বমি পাচ্ছে, দুবার তিনবার বমি হয়েছে। শুধু জল খেয়েছিলাম তো সকালবেলা, রাত্রে জল খাই, আর সকালবেলা ঘুম থেকে উঠেও জল খেয়েছিলাম। আর সকালবেলায় এত বমি হচ্ছিলো আর এত খারাপ লাগছিলো, তার জন্য কালকে আমি সারাদিন শুয়েই ছিলাম আর video বানাতেই পারিনি। আমি তো ঘুম থেকে উঠে কিছু কাজেই করতে পারিনি। তারপরে একটা পিসি এসেছিলো, ও ঝাঁটপাট করে দিল, মাজা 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 ধোয়া সব কিছুই করে দিয়েছে পিসিটা। তোমাদের দাদা কালকে রান্না করেছে, আর আলু সিদ্ধ ভাত করেছিল আর চাটনি করেছিল। আমি এত খারাপ লাগছিলো, আমি শুয়েই ছিলাম, তোমাদের দাদাই সব কিছু করছিল। আর কালকে একটুও শরীরটা ভালোই ছিল না আমার, সেই জন্য কালকে তো আর video করতেই পারিনি। আর এখন থেকে video টা শুরু করছি। আর এখন হয়ে গেছে বিকাল, আর এখন আমি কাল্লা বাড়ির দিকে যাবো। আমাদের কাল্লা লাগিয়েছে, দেখি বেরিয়েছে কি না বেরিয়ে বেড়ায়নি। আর দেখতে যাচ্ছি, তোমাদের দাদা ওইদিকেই গেছে। আর আজকে একটু ভালো লাগছে তো ঘোরাঘুরি করছি সেই জন্য। আর এইখানে এত হাওয়া দিচ্ছে, আর তোমাদের দাদা হচ্ছে নালি করছে এইগুলাতে। আর এইখানে এই বিলটাতে ঝিঙা লাগাবে, ঝিঙা। সেই পাশটাতে কাল্লা লাগিয়েছে, আর কাল্লাগুলো আমি দেখতে যাচ্ছি, মনে হচ্ছে তো বেড়ায়নি, সেদিন লাগিয়েছে, জলও দেওয়া হয়নি। আর তোমাদের দাদা আর আমাদের এখানে ট্রান্সফরমার, এইখানটায় ফিউজটা ডেলি কাটে, ফিউজটা এখানে হাওয়া দিলেই ফিউজটা উড়ে যায়। কাল্লা তো বেড়ায়নি, না জল দিলে বেড়াবেই না এখন। আর এই বিলটাতে পুরো কাল্লা লাগিয়েছে, বেড়ায়নি এখনো। আর খড় দিয়েছিল, খড়গুলো তো উড়েই গেছে। আর একটু বেশি করে খড় দিতে হতো। খড় দেওয়ার কারণ হচ্ছে জলটা দিলে, এই টবটাতে জল দিলে খড় মানে খড় উপরে দিলে ভেজা থাকবে, মানে অনেকক্ষণ অনেকক্ষণ কি সারা অনেক দিন ভেজা থাকবে, কতদিন তাও ভেজা থাকবে, কতদিন একদিন সারাদিন ভেজা থাকবে, ও দু তিন দিন ভেজা থাকবে। আমি তো সেরকম চাষবাসের কিছু জানি না, তোমাদের দাদা বলে দিচ্ছে। আর তোমাদের দাদা একেবারে চাষে বাসে মনোযোগ দিচ্ছে এখন কটা দিন, মানে কাল্লা ঝিঙে লাগাবার টাইম হয়ে এসছে তো, না লাগালে তো পরে, এখন না লাগালে আষাঢ় মাসকে তো বৃষ্টি চলে আসবে। বাবারা ছিল না, আজকেই এসছে, বাবা আর মা দুইজন এসছে। আর বাবা চলে গেল বাজার করতে, আর মা বাড়িতে আছে। আর আমি এদিকে চলে এসেছি সবজি বাড়ির দিকে। আর কালকে এত শরীরটা খারাপ লাগছিল, কালকে তো আমি উঠতেই পারিনি সারাদিন। তোমার দাদা আমাকে গরম জল দিচ্ছে, তারপরে ভাত এনে দিয়েছে, মানে এত মানে যত্ন করছিল কালকে।
আর আমার কিছু হলে তো যত্ন করতেই হবে, কারণ আমি যেমন জলদি সুস্থ হয়ে যাই সেই জন্যে। আর সুস্থ হয়ে গেলে তো কাজ করবো তো, সেই জন্য একটু বেশি যত্ন করি, যেমন জলদি জলদি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বিলটাতে পুরো পাশটাতে নালি করতে হবে, দুপাশ মাত্র নালি করা হয়েছে, আরও এক পাশ বাকি আছে। আর এখানে তাল গাছটা কি করেছে দেখছো, কেটে কত সুন্দর করে দিয়েছে তাল গাছটা। সেদিন পুরো ডালপালা ছিল, কাল্লা লাগাবার পরে মানে কেটে দিয়েছে বাবা। আর আমি এখন বাড়ি চলে যাচ্ছি, আর সাড়ে ছটা বেজে গেছে। আর বাড়িতে গিয়ে ঝাঁটপাট করতে হবে। আর তোমাদের দাদা থাক, ও এখন কাজ করছে তো। আর এখন নিচু হয়ে ঝাঁট দিতে এতটাই কষ্ট লাগে, তাও ঝাঁট দিতে হয়। তোমাদের দাদা সকালবেলা ঝাঁট দিয়ে দিয়েছিল। আর এই মেনি ঘরটাতে কে আছে, এটা মানে ভেতরে ইয়ে আছে, এটা মেনি ঘর। এটাতে আগে জল দিত, জল এখন বন্ধ হয়ে গেছে। আর এই ভেতরটাতে কি আছে, এখানে চাবি লাগানো আছে। এই আর এই ঘরটাতে কি আছে আমি তোমাকে দেখাচ্ছি, কিচ্ছুই নেই, শুধু ফাঁকা বাড়ি। আর বাড়িটাতে কিচ্ছু নেই, নিচটা ফেটে গেছে ঢালাইটা পুরো। দুটো জানলা আছে শুধু। এই ঢালাইটা ভালোই ছিল, এখন পুরো ভেঙে গেছে, ফাঁকা বাড়ি পুরো, একটা রুম। আর এইখানে চাবি লাগা আছে, এইখানে মোটরটা বসানো আছে, ভেতরে মোটর আছে। এটাতে যখন জল দিত তখন নাকি চাষবাস হতো, মানে এই পাশের জমিগুলোতে সবগুলাতেই চাষ হতো। আর এখন চাষবাস কিচ্ছু হয় না এখানে, হয়তো সেই নিচের দিকে হয়, এই ডাঙ্গাগুলাতে হয় না। আমি বাড়ি চলে যাই, কাপড়গুলো তুলবো, ঝাঁট দেবো, কত কাজ। আর আর মা গেছে ঘাস কাটতে মনে হচ্ছে। আর আমাদের একটা ছাগলে বাচ্চা দিয়েছে, কিউট কিউট, কালকে সকালেই দিয়েছে। আর এই যে ছাগলটা বাচ্চা দেখো, এটা মেয়েটা, মেয়ে বাচ্চা দিয়েছে, এটা এর মাটা। আমাদের সব ছাগলগুলোই কালো। আর দুধ খাচ্ছে। আর ঝাঁটাটা ছোট হয়ে গেছে তো, সেই জন্য নিচু হয়ে ঝাঁট দিতে কষ্টই লাগছে।